আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাকে একটা বিয়াল্লিশ হাজার টাকার সাইকেলের সাথে একটা পনেরো হাজার টাকার সাইকেলের কম্প্যারিজন করে দেখাবো এবং আপনাকে বলবো এই দুইটার ভিতরে কোন সাইকেলটা আপনার কেনা উচিত। আর আরও একটা জিনিস খেয়াল করেন, এই সাইকেলটার দামে কিন্তু আপনি এই সাইকেল প্রায় তিন পিস পেয়ে যাচ্ছেন। তাহলে এমন কি আছে যে এই সাইকেলের দাম এত বেশি? সব কিছু কিন্তু জানাবো আজকের এই ভিডিওতে। বাংলাদেশে যখন আমরা সাইকেল কেনার কথা চিন্তা করি তখন সবথেকে বড় সমস্যা হয় আমাদের বাজেট। আমাদের টাকা পয়সা কত খরচ করব, কত টাকার ভিতরে সাইকেল কিনবো সেটাই বুঝতে পারি না। তো আমাদের কাছে যে দুইটা সাইকেল আছে, একটা বিয়াল্লিশ হাজার টাকা, একটা পনেরো হাজার টাকা। আসলে এর ভিতরে যতগুলো পার্থক্য আছে তার ভিতর প্রথম যে জিনিসটা আপনার চোখে বাঁধবে সেটা হলো এই সাইকেলের চাকার। আসেন কাছে দেখাই। এই সাইকেলটা ব্যবহার করা হচ্ছে ছাব্বিশ সাইজের একটা অ্যালুমিনিয়ামের রিম এবং একটা অ্যালুমিনিয়ামের হাবস, এবং এর কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। তাহলে আমাদের পনেরো হাজার টাকা সাইকেলে কি দেওয়া হয়েছে আসেন দেখাই। এতে ব্যবহার করা হয়েছে ছাব্বিশ সাইজের একটা অ্যালুমিনিয়ামের রিম, বাট এতে যে হাবসটা দেওয়া হয়েছে হাবসটা কিন্তু ব্যবহার করা হয়েছে স্টিলের। সো এখানে স্টিল অ্যালুমিনিয়ামের ভালো একটা পার্থক্য আছে। এবং এই Core Nio one hundred সাইকেলে ব্যবহার করা হয়েছে মেকানিক্যাল ব্রেক, এবং সেটা কিন্তু ডিস্ক ব্রেক, এবং এটা কিন্তু কোর কোম্পানির। মেকানিক্যাল ব্রেক অনেকে বুঝেন না, এটার ভিতরে তার ব্যবহার করা হয়ে থাকে। বাট আসেন আমাদের যেই বিয়াল্লিশ হাজার টাকার সাইকেল সেটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে অয়েল ব্রেক, আর সেটাও কিন্তু শিমানোর, এবং এর যে শিফটার আছে সেটাও কিন্তু ব্যবহার করা হয়েছে শিমানোর, যার ফলে এর পুরো কোয়ালিটিটা খুবই ভালো। যখন আপনি অনেক টাকা ইনভেস্ট করতেছেন একটা সাইকেলের পিছনে তখন আপনার এক্সপিরিয়েন্সটাও কিন্তু অনেকটা ডিফারেন্ট হবে। আসেন আপনাকে বোঝাই। এই সাইকেলের সাসপেনশনের যে লকটা আছে সেই লকটা কিন্তু আপনি এখান থেকে হাত থেকে করতে পারবেন, লক আনলক। এটার কি ফিচারের কি উপকার পাবেন আপনি? এই ফিচারে আপনি কি উপকার পাবেন? আপনি যখন লং রাইডে সাইকেল চালাচ্ছেন কিংবা আপনি এমন জায়গায় উঠতেছেন যেখানে আপনার অনেক কষ্ট হচ্ছে, সেখানে যদি আপনি সাসপেনশনটা লক করে দেন তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে। আর সেটা যেহেতু হাতে দিয়ে দিয়েছে সেহেতু আপনার জন্য একটু কমফোর্ট বেশি দিবে। বাট যদি আমরা পনেরো হাজার টাকা সাইকেলের কাছে আসি, মানে আমাদের Core Nio one hundred, এটা লক আনলক কিন্তু আপনার এখান থেকে করতে হবে। টেকনিক্যালি খুব বেশি পার্থক্য নেই, বাট ফিচারটা দেখতে অনেক কুল লাগে, এটা আপনাকে মানতেই হবে। চলেন আমরা নেক্সট পার্থক্য চলে যাই এই দুইটা সাইকেলের ভিতরে। নেক্সট সব থেকে বড় পার্থক্য হলো আমাদের যেই সাইকেলটা আছে যেটা দাম বিয়াল্লিশ হাজার টাকায়, এটা সিটের কমফোর্টটা কিন্তু বেশ ভালো পাবেন এবং এর পুরো বডি অ্যালুমিনিয়ামের। অ্যালুমিনিয়াম হওয়ার কারণে এটা কিন্তু অনেক হালকা, আপনাদেরকে দেখাই। এর সাথে সাথে আমাদের যে পনেরো হাজার টাকা সাইকেল আছে এইটা কি একদম খারাপ? হুম, তা বলা যাবে না। এটার বডিটাও কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, কিন্তু সকল পার্টসপাতি অ্যালুমিনিয়ামের না। আপনি দামের পার্থক্য থেকে বুঝতে পারছেন যে এইটার ভিতরে যে টেকনিক্যাল বিষয়গুলো দেওয়া হয়েছে সেগুলোর ভিতরে কিন্তু বেশ ভালো পার্থক্য আছে। আপনার মনে কোয়েশ্চেন থাকতে পারে একটা বিয়াল্লিশ হাজার টাকা সাইকেলের বডিটা কেমন হবে। এটার বডির ফিনিশিংটা কিন্তু খুবই স্মুথ এবং এই সাইকেলটার ডিজাইনটা দেখে আপনার অনেক ভালো লাগবে। সাথে যে সাসপেনশনটা দেওয়া হয়েছে না ভাই, মাশাআল্লাহ খুবই ভালো।
আমার কাছে তো বেশ ভালো লাগছে। টায়ার টিউব দুইটাই কিন্তু বেশ ব্র্যান্ডেড দেওয়া হয়েছে, আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। এবং কাছে আসেন একটা জিনিস দেখাই, এইটার বডির সবগুলো তার কিন্তু ইন্টারনাল, এমনকি এই দেখেন গিয়ারের তারটাও কিন্তু এখান থেকে বডি থেকে বের হয়েছে, যার ফলে এইটা আপনি যখন চালাবেন বৃষ্টি বাদলে কোনো সমস্যা তো হবেই না, আপনার তারটাও অনেক সেফ থাকবে। চলুন পনেরো হাজার টাকা সাইকেলে কি দেওয়া হয়েছে দেখে আসি। এই সাইকেলের কেবল কিন্তু সব ইন্টারনাল না, এটাই দেখেন এখান থেকে সবগুলো বেরিয়ে আছে। এর ফলে যে অনেক বড় কোনো সমস্যা হবে বিষয়টা তা না, বাট জিনিসটা যদি ভিতর থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে এর প্রোটেকশনটা কিংবা তারটা অনেকদিন বেশি টিকে। এর সাথে সাথে এইটাতে যে সাসপেনশনটা দেওয়া হয়েছে এটাও কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের না, যার ফলে এটা কিন্তু বেশ একটু হার্ড আছে, বাট আপনি ডে টু ডে ইউজের জন্য কিন্তু ভালো একটা কমফোর্ট পাবেন। আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আপনি যখন এত কম প্রাইসে সাইকেলটা পাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু কোম্পানি চেষ্টা করছে আপনাকে এই বাজেটের ভিতরে যা যা ভালো ফিচার দেওয়া যায় সেগুলোকে দেওয়ার জন্য। এই Rockrider Xc five zero ওয়ানের কিন্তু আমি ডিটেল একটা রিভিউ তৈরি করেছি, সেটাও কিন্তু অবশ্যই আপনার দেখা উচিত। আর এটার কোয়ালিটিটা সাউন্ডটা শুনলে কিন্তু আপনার বেশ মনটা জুড়িয়ে যাবে। পিছনে ব্যবহার করা হচ্ছে শিমানোর ব্যাক ডেরা এবং এইটার স্প্রিংটা মাশাআল্লাহ মাখন। সামনে ব্যবহার করা হচ্ছে কিন্তু ওয়ান স্পিড, এবং যারা নিয়মিত রাইডিং করেন, যারা সাধারণত স্টান্ট করেন, তাদের কিন্তু ওয়ান স্পিড খুবই পছন্দ। এবং এর প্যাডেলটাও কিন্তু ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়ামের, যার ফলে আপনি অনেকদিন সাইকেলটা টেকাতে পারবেন, সাইকেলটা পড়ে গেলেও আপনার তেমন একটা সমস্যা হবে না ইনশাআল্লাহ। সর্বোপরি দুইটা সাইকেলের ভিতর যদি আমি পার্থক্য করি তাহলে দুইটা সাইকেল কিন্তু দুই ক্যাটাগরির মানুষের জন্য। সো আপনার বাজেট কত সাইকেল কেনার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এই Core Nio one hundred এবং আমাদের যেই X C five zero one cycle আছে, এই দুইটার ভিতরে আসলে টেকনিক্যালি কোনো কম্প্যারিজন হয় না, বাট আজকের এই ভিডিওটা জাস্ট আপনাকে বোঝানোর জন্য একটা এক্সপেন্সিভ সাইকেল আর একটা আমাদের বেসিক সাইকেলের ভিতরে কিংবা স্ট্যান্ডার্ড সাইকেলের ভিতরে কি পার্থক্য থাকে। এবং একটা জিনিস মাথায় রাখবেন, প্রত্যেকটা সেগমেন্টের সাইকেলে কিন্তু আলাদা আলাদাভাবে তৈরি হয়। এই সাইকেলগুলো যারা নিয়মিত রাইডিং করেন, যারা নিয়মিত সাইকেল চালাতে পছন্দ করেন তাদের জন্য। এবং এই সাইকেলটা নিয়ে অনেকে লং রাইড দেয়, অনেকে বিভিন্ন ধরনের কম্পিটিশনে কম্পিট করে, বিভিন্ন কাজের জন্য ব্যবহার করে। সো যারা সাইকেলের প্রতি ভালোবাসা আছে, যত্ন করেন, তাদের জন্য এই সাইকেল। বাট যারা রেগুলার কাজের জন্য, স্কুল কলেজে যাওয়ার জন্য, পড়তে যাওয়ার জন্য, পড়াতে যাওয়ার জন্য, বাজারে যাওয়ার জন্য, ডেইলি কাজের জন্য সাইকেল খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু বাজেটের ভিতরে কোর বেশ ভালো একটা সাইকেল দিয়েছে। এটাকেও কিন্তু আপনি আপনার সাইকেল কেনার লিস্টে বিবেচনা করতে পারেন। তো আপনি রক রাইডারের সাইকেল কিনেন অথবা আপনি কোরের সাইকেল কিনেন, সব সাইকেল কিন্তু পেয়ে যাবেন আমাদের Dream Cycle Store এ। আমাদের ঠিকানা হলো শেরে বাংলা সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ। এবং আপনি চাইলেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন অনলাইনের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনার পছন্দের সাইকেলটা আপনি কিন্তু নিয়ে নিতে পারেন। সব কিছু বিস্তারিত আমাদের কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, সেখান থেকে পেয়ে যাবেন। ইনশাল্লাহ নেক্সট কি নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সালামু আলাইকুম।